তবে আজকে কিন্তু মানে কখন কাকে ধরতেছি, এই যে চারজন পাচ্ছি, দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ মেহেদী হাসান, আসছি বগুড়া থেকে।
কোথা থেকে আসছেন আপনারা? এই পাইছি, এতক্ষণ বগুড়া মানুষ খুঁজতেছিলাম, আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে আসলে কি বগুড়া মানুষ কখন পাবো কখন পাবো কখন পাবো, এখন পাইছি। ভাই আমার বাড়ি বগুড়া, আমি শাহজাহানপুর, বগুড়া শাহজাহানপুর মাঝিরা থেকে আসছি। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি বিভিন্ন ইসলামিক প্রশ্ন করে থাকি, কুইজ খেলি আর কি। তো আপনাদের সাথে কুইজ খেলতে ইচ্ছুক, আপনারা খেলবেন নাকি?
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
খেলবেন? আচ্ছা, আমরা যেহেতু বিভিন্ন ইউটিউবার, টিকটকার বিভিন্ন ধরনের অশ্লীল ভাষা ইউজ করি, আমরা সেখান থেকে বের হওয়ার জন্য, মানে আমাদের নেক্সট জেনারেশন যেন বের হয়ে আসে, সেই জন্য আমার চেষ্টা। আমি একা চেষ্টা করলে হবে না, আপনারা যদি সহযোগিতা করেন, সবাই যদি মানে চেষ্টা করে পরিবর্তন করা, তাহলে হয়তো পরিবর্তন সম্ভব। তো আপনারা যেহেতু কুইজ খেলতে এগ্রি, দর্শকবৃন্দ আজকে ভাইদের সাথে খেলি, কি প্রশ্ন করব আমি নিজেও জানি না, দেখা যাক। আচ্ছা, ভাইদের কাছে প্রশ্ন, আমাদের চারজন খলিফা ছিলেন, মানে মূল যে চারজন খলিফা, চারজন খলিফা, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে এক নাম্বার খলিফা কাকে বলবো? আমি ভাইকে জিজ্ঞেস করবো, এক নাম্বার খলিফা কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
ওমর রাদিয়াল্লাহু
ভাই আপনি?
হযরত আলী আলাইহিস সালাম।
হযরত আলী আলী রাদিয়াল্লাহু। আপনি?
হযরত উসমান আলাইহিস সালাম।
হযরত উসমান আলাইহিস সালাম। ভাই আপনি?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু
আবু বকর। দর্শকবৃন্দ, আমরা কিন্তু প্রশ্ন করেছি একটা, ভাই ছিল চারটা, খলিফাও ছিল চারজন, আমরা কিন্তু একই উত্তর কোন মানে দুইজন মিলে যে একটা উত্তর দিবে সেরকম কিন্তু পাইনি। একজন বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু, একজন বলেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু, একজন বলেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু, একজন বলেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু। সো আপনাদের কাছে প্রশ্ন, কে সঠিক উত্তর দিয়েছেন কমেন্টসে জানিয়ে দিবেন এবং তাকেই পুরস্কৃত করব। তো সবাই সঠিক উত্তরটাই দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই হয়তো ভাবতে পারেন আমরা যে প্রশ্ন উত্তর পর্ব করি সেটার যে তারা উত্তর দেয় তাদেরকে পুরস্কার দেওয়া হয় না বা পুরস্কার দিই না বা পুরস্কার দেওয়া দেখাই না, এটা আপনাদের ভুল ধারণা। আমরা আজকে, আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আজকে যাদেরকে প্রশ্ন করেছি, আজকে যারা উত্তর দিয়েছে তাদের ভিতরে আমরা বিজয় সিলেক্ট করেছি এবং পুরস্কারও দিয়েছি। বাট আমরা আপনাদেরকে পুরস্কার দেওয়ার অনুষ্ঠানটা আজকে দেখাচ্ছি না, এটা দেখাবো পরবর্তী পর্বে। সো আপনারা চোখ রাখুন পরবর্তী পর্বে। আজকের অনুষ্ঠানে যারা বিজয়ী হয়েছে আপনারা কমেন্টসের ভিতরে জানাবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং আমরা তো পুরস্কার দিয়েছি, আমরা তো উত্তর নিয়েছি, কিন্তু সেটা দেখাবো পরবর্তী অনুষ্ঠানে। সো সবাই পরবর্তী পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকেন এবং সেটাও ওখানে আপনারা কমেন্টস করবেন যে তাদেরকে কি পুরস্কার দিয়েছি। আমরা আসলে পুরস্কার দিই কিন্তু বলি না যে কি পুরস্কার দিয়েছি। আপনাদের কাছে প্রশ্ন যে আমরা কি পুরস্কার দিয়েছি, কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।